পিআর পদ্ধতি বাংলাদেশে মানুষ অভ্যস্ত না, এবং আমরা যতদূর জানি যে এই পদ্ধতিতে যে সমস্ত দেশে সরকার গঠন হচ্ছে সেখানে সরকার স্থায়ীভাবে সেখানে থাকতে পারে না, বারবার সরকার পরিবর্তন হয় পিআর পদ্ধতি যে সমস্ত দেশে আছে। এবং আমাদের দেশের লোক কোনোভাবে এই পদ্ধতি পদ্ধতি তারা অভ্যস্ত না।
যত ভোট পেছনে যাবে তত ইয়ানতের টাকা বেশি কালেকশন হবে, আর আমির হামজার মিথ্যা ঝুলি বেশি বলবে। আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত হয়ে গেছে। তা নাহলে আমির হামজা যেসব কথা বলছে, উনার অষ্টানব্বই পার্সেন্ট উনার গোষ্ঠীর লোক আওয়ামী লীগ করে, তাহলে দুই পার্সেন্ট উনি ভোট করছেন, দুই পার্সেন্টে ভোটে জিতবে। পিআরই করা ছাড়া ওনাদের পথ নেই।
দেশ যাদের কাছে নিরাপদ, রাষ্ট্র যাদের কাছে নিরাপদ, আমরা এরকম প্রতিনিধি চাই। এরকম প্রতিনিধিরা আসুক যারা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
পিআর পদ্ধতির কারণে সিস্টেমটা হচ্ছে তারা যে কোনো সময় সরকার পতন করে ফেলতে পারে। আর যদি আপনার একটা সরকার ঘন ঘন পতন হয়, সেই ক্ষেত্রে আপনার একটা দেশ কখনো স্টেবল থাকে না।
এই সম্পর্কে বাংলাদেশের নাগরিকদের কোনো আইডিয়া আছে বলে আমি জানি না। আর পিয়ার পদ্ধতি খায় না গায়ে মাখে এটাও জানি না।
নির্বাচন মানেই উৎসব মুখর, নির্বাচন মানেই আনন্দ ঘন। সেই উৎসব মুখর পরিবেশের দিনকে সামনে রেখে ইতিমধ্যে নেতা কর্মীদের মাঝে দেখা দিয়েছে উচ্ছ্বাসের ছাপ। এখন প্রশ্ন হলো, দীর্ঘদিনে বহুল প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেখা দিয়েছে নানা প্রশ্ন। প্রশ্ন দেখা দিয়েছে কোন পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে জামাত পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে অনড় অবস্থান থেকে সভা সমাবেশ করছে, মানুষকে বোঝাচ্ছেন নানা কথা দিয়ে। অন্যদিকে বিএনপি বলছে পিআর নয়, সাধারণ নিয়মে বাংলাদেশের ইতিহাসে অতীতে যেভাবে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ঠিক সেভাবেই নির্বাচন অনুষ্ঠিত হবে, এর ব্যত্যয় হবে না। দুই দলের পাল্টাপাল্টি এমন অবস্থা হওয়ায় সৃষ্টি হয়েছে ধূম্রজাল। প্রশ্ন দেখা দিয়েছে কোন পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আপনারা লক্ষ্য করেছেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জনগণ দ্রুত একটি নির্বাচনের জন্য বাংলাদেশের জনগণ প্রত্যাশা করছে যে দ্রুত একটি নির্বাচন অনুষ্ঠান হোক। পিআর পদ্ধতি বাংলাদেশে মানুষ অভ্যস্ত না, এবং আমরা যতদূর জানি যে এই পদ্ধতিতে যে সমস্ত দেশে সরকার গঠন হয়েছে সেখানে সরকার স্থায়ীভাবে সেখানে থাকতে পারে না, বারবার সরকার পরিবর্তন হয় পিআর পদ্ধতি যে সমস্ত দেশে আছে।
এবং আমাদের দেশের লোক কোনোভাবে এই পদ্ধতি পদ্ধতি তারা অভ্যস্ত না, বা এ সম্পর্কে জ্ঞানও তেমন কোনো আমাদের নাগরিকদেরও নাই। অনেক রাজনীতিবিদরাও আমার ধারণা যে পিআর পদ্ধতি সম্পর্কে তারা কেউ কিছু ভালো কিছু জানে না। তো আসলে একটি দল তারা দাবি করছে, তারা বেসিক্যালি নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই দাবি তারা করতেছে আর কি। তা আমরা আশা করি যে সরকার বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট সরকার বুঝতে পারবে এবং দ্রুত আগের যে পদ্ধতি, আমরা যেই নির্বাচনে অভ্যস্ত সেই পদ্ধতির মাধ্যমে আগামী দিনে হচ্ছে বাংলাদেশে নির্বাচন হবে, এটা হচ্ছে আমরা আশা করছি। আর পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে নেতা কোন এলাকার নেতা, সেই নেতৃত্ব কিন্তু মানুষ খুঁজে পাবে না, স্থানীয়ভাবে নেতৃত্ব তৈরি হওয়ারও কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ জনগণ নেতৃত্ব শূন্য একটা জায়গায় চলে যাবে। হ্যাঁ, শুধু সরকার গঠন হবে, কিন্তু নেতৃত্ব আপনার নির্বাচনী এলাকায় কে নেতৃত্ব দেবে, এই নেতৃত্ব কিন্তু সংকটের মধ্যে পড়বে।
চাওয়া চাওয়া পাওয়ার প্রেক্ষিতে যদি জামাত ইসলাম সঠিক উত্তর দিতেন, আমরা কিন্তু এটা নিয়ে ভাবতাম। আসলে জামাত ইসলামের যে কথাবার্তা, এগুলো আমাদের ভাবার কোনো বিষয় নেই। পিআর পদ্ধতি এই নামটাই বাংলাদেশের নিরানব্বই ভাগ মানুষ জানেন না। আর জামাত ইসলামী বাংলাদেশ রাজনৈতিক দল গঠন করার পরের থেকেই ইনারা আসলে পিআরই নিয়েই থাকতেছে। কোনো সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে একাত্মতা ঘোষণা করে নির্বাচন করেছেন, কখনো আওয়ামী লীগের সঙ্গে একাত্মতা ঘোষণা করে নির্বাচন করেছেন। বিএনপির সাথে করে চোদ্দটা না ষোলোটা আসন পেয়েছিলেন, উনারা বিএনপির থেকে বের হয়ে যে তিনটা আসন পেয়েছিলেন। যেই দল বাংলাদেশে তিনটা আসন পেয়ে নির্বাচিত হন, সেই দলকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনৈতিক মাঠে কখনোই কোনো অবস্থায় ভাবার বা চিন্তা করার কোনো বিষয়ই না। আসলে যেই সিস্টেমটা স্বাধীনতা যুদ্ধের পরের থেকে নেই, এই নতুন একটা সিস্টেমের আবির্ভাব ঘটিয়ে এটা একটা অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করাই জামাত ইসলামের এখন মূল লক্ষ্য। সেই এজেন্ডা দিয়ে নির্বাচনটাকে বয়কট করার জন্য তারা চেষ্টা করতেছেন। আর আমরা সাধারণ মানুষ নিয়ে গ্রামে গঞ্জে যে কাজ করতেছি, সেই কাজে সাধারণ মানুষের একটি উত্তর যে আসলে পিআর কি, এই প্রশ্নটার জবাব আসলে আমিও সঠিকভাবে দিতে পারি না। যে পিআর পদ্ধতি আবার কি, ভোট দিলাম এখানে এমপি হবে সন্দ্বীপে, এই পদ্ধতিতে বাংলার মানুষ কখনোই চাচ্ছে না, এটা জামাত ইসলামের গুটি কয়েক লোক চাচ্ছেন। জামাত ইসলাম যে আপনাদের দৃষ্টিতে আলোচনা অনেক বড় একটা দল ভাবেন, আমরা বেসিক্যালি ভাবি না। ওনাদের সাথে আমরা পৃথক নির্বাচন করেছি, তিনটা আসন পেয়েছি। একাত্মতা হয়ে নির্বাচন করেছি, যেই সিটগুলো আমাদের ওখানে ফিফটি পার্সেন্টের উপরে ভোট ছিল সেইগুলো হলো দিয়ে যোগ করে ষোলোটা না আঠারোটা সিট পেয়েছিলেন, এটা বাংলার মানুষ জানেন। আর ওনারা আসলে এই পদ্ধতিগুলোর সাথেই ওনারা একাত্মতা ঘোষণা করেছেন দীর্ঘদিন। যেমন ধরেন ওনারা জামাত ইসলাম বিএনপির সাথে একাত্মতা ঘোষণা করে নির্বাচন করেছেন, আওয়ামী লীগের সাথে একাত্মতা ঘোষণা করে নির্বাচন করেছেন। সব দলের সাথে তাদের একেবারে সালুন চাকা, যে গ্রাম ভাষায় বলে, চাকা হয়ে গেছে। এখন তারা চাচ্ছে যে নির্বাচনটা যাতে এই দেশে না হয়, গণতন্ত্র যাতে পূর্ণ হয়ে থাকে, এই আশাবাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, যেটা আমরা ভাবতেছি আর কি। ওনারা চাচ্ছে না যে এই টাইমে নির্বাচনটা হোক, নির্বাচন বানচালের জন্য একটা এজেন্ডা বাস্তবায়ন করছে, আর কিচ্ছু না। দেখেন আপনারা, ভোটের রেলগাড়ি আগে ভাগে চলে আসুক, ওনারা আগে ভাগেই কিন্তু ওই ট্রেনে ঝাঁপ দিয়ে চড়ে ফেলবেন। ওনাদের কি ক্ষমতা আছে নির্বাচন বন্ধ করার? ওনাদের সাথে কত পার্সেন্ট লোক আছে বাংলাদেশে ওনারা নির্বাচন বন্ধ করবেন? এগুলো একটা নাটক। এই নাটক মঞ্চস্থ, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেন না। আমরা মাঠে নেমেছি, আমরা সাধারণ মানুষের দুয়ারে যাচ্ছি, আপনারা আসেন, ভোট করেন, আমরা হলো কাজে আপনাদের সাথে ভোট যুদ্ধে যাই। বাকযুদ্ধের দরকার নেই, আমরা ব্যালট যুদ্ধে যাই। আমাদের বাকযুদ্ধ দিয়ে আপনাদের সাথে আমাদের, যেমন আমির হামজা দেখছেন না, বলছে না, আরে লোক প্রশাসন সাবজেক্টই ওখানে নেই, উনি বলতেছেন যে আমি ওখানে ভর্তি হয়েছিলাম দুই হাজার সাত সালে, অথচ ওখানে লোক প্রশাসন সাবজেক্টটা এসেছেই কিন্তু এগারো সালে, ওই ডিপার্টমেন্টটা খোলাই হয়েছে এগারো সালে। তাহলে এই ধরনের একটা হলো যে কি লেবাসধারী লোক, সেই লোক যদি এত বড় ডাহা মিথ্যা কথা বলতে পারে, তাহলে এদের কর্মী নেতা সবই একই শিক্ষায় শিক্ষিত। ওনারা কোনো জায়গায় বলতেন যে আমরা কি পিয়ারি নির্বাচন করব, কোনো জায়গায় মানুষের মধ্যে যা বলতেছেন যে আমরা কিন্তু ভোট করতেছি, কোনো সমস্যা নেই। আরে টাকা তো ইয়ানত তোলা টাকা, টাকা তো এই যে উনাদের পকেটের টাকা না। আমার আগামীকালকে মিরপুর ঐতিহাসিক জনসভা আছে, আমরা সকাল থেকেই এই মাইকের এই করতে হবে ওই করতে হবে দৌড়াদৌড়ির মধ্যে আছি। আমাদের পকেটের পয়সা দিয়ে আমরা রাজনীতি করি, আমরা ওই ইয়ানত তোলার মধ্যে নেই। যত ভোট পেছনে যাবে তত ইয়ানতের টাকা বেশি কালেকশন হবে। আর আমির হামজার মিথ্যা ঝুলি বেশি বলবে, আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত হয়ে গেছে। তা নাহলে আমির হামজা যেসব কথা বলছে, উনার অষ্টানব্বই পার্সেন্ট উনার গোষ্ঠীর লোক আওয়ামী লীগ করে, তাহলে দুই পার্সেন্ট উনি ভোট করছেন, দুই পার্সেন্টে ভোটে জিতবেন। পিআরই করা ছাড়া ওনাদের পথ নেই।
না না, ওরা লোগো মোগো কি যে ওদের দরকার ক্ষমতা, যে কোনো কায়দাতে হোক ক্ষমতায় যেতে হবে। ওই লোগো আল্লাহ লেখা ছিল ওটা বাদ দিতে ওতে কোনো সমস্যা নেই। ওনারা যে কখন কোনটা বলেন আল্লাহ ছাড়া বলার কায়দা নেই। পাকিস্তান বলেন আর ই বলেন, জামাত ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে জনপ্রিয়তার বিন্দু মাত্র নেই। আমরা জামাত নিয়ে আর কোনো সমালোচনা করে গুণাগার হব না। ও আমির হামজা কষ্টে ও একা গুণাগার হোক, মরার পর হিসাব ও দেবে, আমার আর দেওয়ার দরকার নেই।
অন্যদিকে সাধারণ মানুষ বলছে সুষ্ঠু ও কোন রকম ঝক্কি ঝামেলা ছাড়াই যেন নির্বাচন অনুষ্ঠিত হয়।
মানে নেতার চেয়ে দেশ বড়, দেশকে যে ভালোবাসবে, দেশের মানুষের অর্থ যাদের কাছে নিরাপদ, দেশ যাদের কাছে নিরাপদ, রাষ্ট্র যাদের কাছে নিরাপদ, আমরা এরকম প্রতিনিধি চাই। এরকম প্রতিনিধিরা আসুক যারা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে পারবে, সাধারণ মানুষরা যেন শান্তিতে ঘুমাইতে পারে। দেশে চুরি, ডাকাতি, রাহাজানি এগুলা আমাদের যারা আমাদের রক্ষা করতে পারবে, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি তৈরি করতে পারবে, দেশকে বিশ্বের কাছে উজ্জ্বল করে তুলবে, আমরা এই ধরনের রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রের নায়ক এই ধরনেরই চাই।
পি আর পদ্ধতির বিষয়ে আমরা খুব একটা সুস্পষ্ট না, তবে আমরা যতটুকু শুনেছি এই পিআর সম্বন্ধে যখন আপনার আলোচনা শুরু হয়েছে, পিআর পদ্ধতি আমাদের ভাই যেটা বলছেন যে আমাদের পিআর পদ্ধতি আমাদের বাংলাদেশের নাগরিক সুস্পষ্ট না। তো এখন যদি কোনো একটা সিস্টেম আপনাকে চালু করতে হয়, আপনাকে তাহলে কি করতে হবে, রুট লেভেল থেকে অভ্যস্ত করতে হবে মানুষকে। আপনি হুট করে তো একজন ওয়ান টু থেকে আপনি হুট করে তো একজন ওয়ান টুর বাচ্চাকে হুট করে তো আপনি অনার্সে ঢুকাই দিতে পারেন না। তা আর একটা জিনিস আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে যে পিআর পদ্ধতি যেখানেই আছে বা ওয়ার্ল্ডের যেই সব কান্ট্রিগুলোতে আছে, খুব নগণ্য কিছু কান্ট্রিতে আছে যেগুলোর নাম আপনার আমরা সবাই হয়তো বা সচরাচর মুখে আনি না, যেগুলা খুব একটা কি বলে মানে গ্রহণযোগ্য যে যারা ওয়ার্ল্ড শাসন করতেছে এরকম কোনো দেশ না। তো তাদের কি হয়, তাদের একটা আপনার হচ্ছে এই পিআর পদ্ধতির কারণে সিস্টেমটা হচ্ছে তারা যে কোনো সময় সরকার পতন করে ফেলতে পারে। আর যদি আপনার একটা সরকার ঘন ঘন পতন হয়, সেই ক্ষেত্রে আপনার একটা দেশ কখনো স্টেবল থাকে না। আর আমরা ধরেন মডেল হিসাবে আমরা যেসব মহা দেশগুলাকে আমরা দেখি, এই মহাদেশগুলাতেই আপনার দেখেন পিআর পদ্ধতি নাই।
আমরা তারাই কখনো, যেমন আমেরিকা, ইংল্যান্ড, এরা কখনো পিআর পদ্ধতি ব্যবহার, তারা পিআরে কখনো বিশ্বাস করে না এবং তারা এই সিস্টেম তাদের চালু নাই। তা আমার মনে হয় না আমাদের এটা করা উচিত, আমরা এটা মনে করি। যদি আপনাদের এটা চালুই করতে হয় ভালো কথা, আপনি ছোটখাটো যেই ইলেকশন যেগুলো আছে এগুলা থেকে আপনারা শুরু করেন, দেখেন এগুলার আসলে রেজাল্ট কি আসে, দেন তারপরে আপনি ন্যাশনালে যান।
আসলে পিআর পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের জনগণ এখনো পর্যন্ত কিছু জানে না। এই সম্পর্কে বাংলাদেশের নাগরিকদের কোনো আইডিয়া আছে বলে আমি জানি না। আর পিআর পদ্ধতি খায় না গায়ে মাখে এটাও জানে না। এটা এটা ভোকাস একটা মানে এই পদ্ধতি নিয়ে এসে যে রাতারাতি আমি গাছে উঠে পড়বো এরকম একটা ব্যাপার। পিআর এর অর্থটা এটা আমরা কোনো সময় চর্চাই করিনি। তো পিআর পদ্ধতি নিয়ে আমাদের দেশের জনগণ কোনো কালচারে এর মধ্যে করে নেই আমার মনে হয়।
Mohammad Rafiq, R K news twenty four.